আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। এখন আমার হাতে যে ফোনটি দেখছেন এটি হচ্ছে Symphony Max ten. এটি প্রায় বেহুশের মতন পড়ে আছে। এটিকে কীভাবে হুশ করানো যায় তাই আমরা কঠিনভাবে চেষ্টা করে যাচ্ছি। অনেকক্ষণ ঝাড়ফুঁক এবং পানি টানি ঢেলে চেষ্টা করে দেখলাম, কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছে না। তখন বুঝলাম যে একে অবশ্যই কোনো বড় ধরনের মেডিসিন খাওয়াতে হবে। তাই আমরা চলে গেলাম গুগল মামার কাছে। গুগল মামার কাছে গিয়ে বললাম যে Symphony Max টেনের একটি এফআরপি ফাইল দাও। তখন সে আমাকে একটা এফআরপি ফাইলের লিঙ্ক করে দিল। চলে গেলাম লিঙ্ক ধরে ইউটিউবে। ইউটিউবে গিয়ে দেখে এক বড় ভাই ছোট্ট একটি ভিডিও ক্লিপ আপলোড করেছে। ভাই বলেছে এখানে নাকি এটির মেডিসিন রয়েছে, তাই মেডিসিনটি অবশ্যই আমি ফ্রিতে নিয়ে নিলাম। কিন্তু ওই ভিডিওতে ভাই বলেছে যদি আপনার এই ভিডিওটি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা মেডিসিন খাওয়ানোর আগে নিয়মগুলো ভালো করে দেখা দরকার। আপনি অবশ্যই এই নিয়মগুলো মেনে কাজ করবেন, ইনশাল্লাহ দেখবেন আল্লাহর রহমতে মনে হয় মেডিসিনটি ভালোভাবেই কাজ করছে। তাই আমরা একটু অপেক্ষা করলাম। ধৈর্যের ফল অবশ্যই ভালো হয়, তাই আমরা একটু অপেক্ষা করতে লাগলাম। আলহামদুলিল্লাহ সেটটি অবশ্যই পুনরায় আবার তার জ্ঞান ফিরে পেয়েছে। তাই আমরা সামনের দিকে এগোচ্ছি, সামনের দিকে এগোচ্ছি। দেখেন সামনে চলে গেলাম, সামনের দিকে এগোচ্ছি। চেকিং ইনফো, দেখেন এখানে স্ক্রিপ্ট লেখা আছে। আলহামদুলিল্লাহ মনে হয় তার জ্ঞান পূর্ণ ফিরে পেয়েছে। চলে গেলাম, সামনে গেলাম। যাই হোক আলহামদুলিল্লাহ মনে হয় কাজটি স্বয়ং সম্পূর্ণভাবে কমপ্লিট হয়েছে, মেডিসিনটি ভালোই কাজ করেছে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে রাখবেন। বাইরের চ্যানেলটি অবশ্যই ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই বাইরের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।